নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো চিকেন রোল। চিকেন রোল সবাই খেতে খুব ভালোবাসে, আর এই বর্ষার সময় হলে তো কোনো কথাই নেই। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের রেসিপিটা। চিকেন রোল বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়ে আগে থাকতে মেখে নিয়েছি, নিয়ে চারটে গোল গোল সাইজ করে নিয়েছি, নিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো। ততক্ষণে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। আমি ছোটো ছোটো সাইজে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা দু চামচ আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, খুব অল্প দিয়ে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। দিয়ে আবারও এটা ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করাটা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম ও পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা রাঙা রাঙা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে আবারও এটাকে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে এটাকে আমি আবারও নাড়তে থাকবো। ভালোভাবে এটাকে আমি একটু ভেজে নেব। ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। কড়াইতে একই কড়াইতে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দেব ক্যাপসিকাম ও পেঁয়াজ কুচি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম ও মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই পাচ্ছ আমার মাংস ক্যাপসিকামের পুরটা কত সুন্দর হয়েছে। এবার আমি এক রুটিটা ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার উপর আমি এমনভাবে রুটিটা দিয়ে দিলাম তেলের উপর। ওখানে অল্প তেল দিয়েছি আর উনুনটিকে আস্তে করে দিয়েছি। আমি এরকমভাবে তেলটি ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ রুটিটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মাংসের পুরটা করেছিলাম সেটা আমি এবার এরকমভাবে দিয়ে দেব।
অল্প অল্প করে। দিয়ে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো লঙ্কা কুচি উপর থেকে, তোমরা যেমন খেতে চাও তেমন লঙ্কা দেবে। আর দিয়ে দেব টমেটোর সস উপর থেকে দিয়ে রোলটিকে আস্তেভাবে এরকমভাবে রোল করতে হবে। আমি এখানে কোনো কাগজ ব্যবহার করিনি, তোমরা চাইলে কাগজ ব্যবহার করতে পারো। আর কাগজ ব্যবহার করলে খুব ভালোই হয়, কারণ আমাদের বাড়িতে ফ্রেশ কাগজ ছিল না, তাই আমি ব্যবহার করিনি। তোমরা কাগজ ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ আমার রোলগুলো কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টেও জানিও কেমন হয়েছে।